জীবনের খেলাঘরে আজ আমি হেরে গেলাম। সর্বস্ব দিয়েও কারো মন রাখতে পারিনি। আজ ব্যর্থ আমি। সবসময় নিজের থেকে বেশি অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেই বারবার কষ্টের সম্মুখীন হয়েছি। সবার ভালো চাইতে গিয়ে নিজের মনটাকেই বারবার ভেঙেছি। আমার আগে সবার সুখটাকে ভেবেছি, কিন্তু সেই আমি যাকে নিয়ে কারো কোনো মাথা ব্যথাই নেই। সবাই যার যার চিন্তায় ব্যস্ত, শুধু আমাকে ছাড়া। আমি মানুষটা কি এতই খারাপ? হ্যাঁ, একটু তিতা বলি, তবে আমার মনে সবার জন্য ভীষণ মায়া। হয়তো কাউকে বোঝাতে পারি না, মনে যা আসে মুখের ওপর বলে দেই। তবে আমি মানুষটা কেমন সে আমার আল্লাহ ভালোই জানে। আসলে আমরা থাকতে কোনো কিছুর মূল্য দেই না, হারিয়ে ফেলি তখন সেই মানুষটার কদর বুঝি। কিন্তু হারিয়ে যাওয়া মানুষটা তো আমাদের মাঝে আর ফিরে আসবে না। কিন্তু যে মানুষটাকে এত কষ্ট নিয়ে পৃথিবী ছাড়তে হয়েছে, পৃথিবীর মায়া ত্যাগ করলো, তাকে তো কখনো কেউ বুঝোনি।